কি করলাম জীবনে, এই আছে অবস্থা। এই যে আমাদের সোনার রাস্তা, কাদা কাদা আলাম এটো রাস্তা। এই যে ঘোড়ার গাড়ি, এ গাড়ি টাইপের কিছু নাই কাকা? ও ঘোড়ার তো বিয়ে কাদা শক্তি, মানে আমার অবস্থা কি, ওরে ক্ষুদা।
এই রফিকুলের বাড়ি কমে যাবো,
এ কি খাচ্ছে ঘোড়া?
বাড়ি কমে যাবো রফিকুল বাড়ি।
এই যে এই যে এবার দেবেন
এ ঘোড়ার কি খাচ্ছে কাকা? চুলা।
পানি।
ও
আর বসি পুরো
হুম
এই আছে অবস্থা, তাই তো? ওই যে এই আসছে আমাদের গ্রাম বাংলার রাস্তায়, যে দেখুন দর্শক। এ ডাইবে যেতে মানে কতখানি টাকা, হাফ ফুট।
হুম
গাড়ি চালাবে কোন সময়? গাড়ি চালানো ভিডিও করতে হবে, নিয়ে গেলে কিরাম দেখা যায়। এই যে ঘোড়া কষ্ট করে নিয়ে যাবে কাদার ভেতর দিয়ে গাড়ি, এর কি লোড দিবি? পাট পাট নিয়ে আসতে পারে ঘোড়া, তো জীবন শেষ। ঘোড়ার বিশাল শক্তি না?
কি খাচ্ছে যাচ্ছে কি
কয়টা গরু সমান
চাল।
তাতে? ও চাল।
ঘোড়া। চাল খাচ্ছে, যে চাউলের পানি প্লাস চাল। এই খাওয়া দাওয়া শেষের পরে এই যে চলে যাবে এই যে রাস্তা ধরে, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখুন একদম চকচকে কাদাওয়ালা রাস্তা আমাদের বাংলাদেশের গ্রামগঞ্জের রাস্তা। এটা এই দৃশ্য শুধু দেখতে পাওয়া যায় আষাঢ় শ্রাবণ মাসে, তাই তো কাকা? যাই হোক, আমার পেজটি ফলো দেবেন দর্শক। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে পেজে অবশ্যই লাইক আর ফলো প্লাস শেয়ার দিতে হবে বেশি বেশি। ভালো থাকবেন।